তো বাসনার থেকে মুক্ত কিভাবে হবে? সাধারণত জড় বাসনা অপরিসীম এবং কোনো বাধা মানে না, যে কোনো বাধার উপরে বাসনা করতে কোনো আপত্তি নেই, তা পাবো কি পাবো না সেটা পরের কথা। তারপরেও কৃষ্ণ বাসনা পূর্ণ করেন। তার কারণ হচ্ছে এই জড় বাসনার যেই প্রকৃতি, জড় বাসনার বৈশিষ্ট্য হচ্ছে তা কখনই আপনাকে সম্পূর্ণরূপে তৃপ্ত করবে না। তো যেমন এই জড়জগতে যদি কারো অনেক কিছু রয়েছে, আরও বাসনা করছে, হয়তো সেটি প্রাপ্ত হয়ে গেছে, তারপরেও সে বাসনা করবে। তো ভগবানের কাছে কেন বাসনা করতে বলা হচ্ছে? কেননা কৃষ্ণ সর্বশক্তিমান, তিনি চাইলে সব কিছু দিতে পারেন, সেই জন্য তার কাছে প্রার্থনা করতে বলা হচ্ছে। কিন্তু একটু ভালোভাবে কোনো বিচক্ষণ ব্যক্তি যদি জড় বাসনার স্বভাব প্রকৃতি দেখবে, তাহলে দেখবে বাসনা দুষ্পূরণীয়। যতই বাসনা করতে থাকছি না কেন, ততই এরপরে আরও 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 বাসনা আসছে। এমনকি কেউ যদি সমগ্র জগতের, সমগ্র সৃষ্টির সব ধরনের শক্তিও পায়, তারপরও তার কাছে কি নেই, তার ধ্যান, তার মাথা সেই দিকেই থাকবে। আর সমস্ত জড় বাসনা পেয়েও যে আমরা কখনো তৃপ্ত নই, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে হিরণ্যকশিপু। যখন ভগবান নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজেরকে রক্ষা করার জন্য আবির্ভূত হয়েছেন, হিরণ্যকশিপু বধ করবার পর প্রহ্লাদ মহারাজ তার ক্রোধ প্রশমন করলেন। তারপর কৃষ্ণ কিছু উত্তর দিলেন, উনি উত্তরে কিছু বললেন, তারপরে তারপরের অধ্যায়ে প্রহ্লাদ মহারাজ আরও কিছু ভগবানকে প্রার্থনা করলেন। তো যখন প্রহ্লাদ মহারাজ নৃসিংহদেবের ক্রোধ উপশম করছেন, তখন একটা প্রার্থনায় তিনি বলছেন, হে ভগবান, আমি দেখতে পাচ্ছি যে আমি এই সংসারে থেকে ভীষণ ভয়ানক দস্যু, দানব, দৈত্য বা ভয়ানক কোনো হিংস্র প্রাণী, এই সমস্ত বস্তুতে আমি ভয় পাই না, এইগুলোতে আমার ভয় নেই, কিন্তু আমি ভীত, সংসার চক্রের ভয়ে আমি ভীত। এটা বিচার করার বিষয় যে এই জড়জগতের ভয়ঙ্কর বস্তুকে তিনি ভয় পান না, কিন্তু সংসারটাকে তিনি ভয় পান, সংসার চক্রকে তিনি ভয় পান। তা আমরা সাধারণত উল্টো, আমরা সংসার ভয় পাই না, কিন্তু আমরা ভয়দায়ক বস্তুকে ভয় পাই। কিন্তু আসলে সেই ভয় ভীতিদায়ক বস্তুর, ভীতিজনক বস্তুর যেই উৎস, যেখান থেকে এই ভীতিজনক বস্তুগুলো উৎপন্ন হচ্ছে, সেটা কোনটা? সংসার। তাই সংসার চক্র থেকে যদি আমরা বের হতে না পারি, তাহলে ওই ভীতিদায়ক বস্তু থেকে আমাকে আমার ভয় সবসময়ই বিরাজমান থাকে, থেকেই যাবে, আমি সেটাকে সরাতে পারবো না।
তার কারণ কি? প্রহ্লাদ মহারাজ কেন বলছেন যে আমি সংসার চক্রকে অধিক ভয় পাই? কারণ তিনি তার চোখের সামনে তার বাবাকে দেখেছেন। তার বাবা সমস্ত জাগতিক শক্তির দ্বারা প্রায় ভগবান সমান হয়ে গেছেন। প্রহ্লাদ মহারাজ তার পিতাকে নিরীক্ষণ করেছেন, পর্যবেক্ষণ করেছেন যে আমার বাবার এত ক্ষমতা ছিল, এত শক্তি ছিল, তারপরেও আমার পিতা কখনো সন্তুষ্ট ছিল না। জাগতিক অর্থ, প্রতিপত্তি, সম্পদের বৈভব, এগুলো অনেক সময় আমরা মনে করি আমাদেরকে সন্তুষ্টি দিবে, কিন্তু অর্থ সন্তুষ্টি দিবে না। অর্থের দ্বারা আমি কি করছি তার উপরে নির্ভর করছে আমার সন্তুষ্টি আসবে কি না। কেবল সাধারণ লোকের ধারণা হচ্ছে যত বেশি অর্থ তত সন্তোষ, কিন্তু অর্থ অর্থ অনর্থও করতে পারে, অর্থ পরমার্থও করতে পারে। তা আমরা আমাদের জাগতিক সম্পদ বা অর্থকে কোন দিকে ব্যবহার করছি তার উপর নির্ভর করবে যে অর্থের দ্বারা যে উপযোগিতা, অর্থের উপযোগিতার দ্বারা আমরা যা পাবো সেটি কি অনর্থ না পরমার্থ। অনর্থ হচ্ছে আমাদের হৃদয়ের আরও কাম, ক্রোধ, লোভ ইত্যাদি বাড়তে থাকবে, আর পরমার্থ হচ্ছে ধীরে ধীরে আমাদের আমরা কৃষ্ণের দিকে ঝুঁকব, আমরা কৃষ্ণকে আরও বেশি করে বাসনা করব। তো আমরা আমাদের সম্পদের দ্বারা কি প্রার্থনা করছি, এইভাবে আমাদের বাসনা, সেই বাসনা কি আদৌ আমাদেরকে পরিপূর্ণরূপে সন্তুষ্টি করছে, সন্তুষ্ট করছে, নাকি বাসনা আরও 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 নতুন বাসনার জন্ম দিচ্ছে? তো যদি বাসনার স্বভাব দেখা যায় তাহলে বাসনা কি করে? আরও নতুন করে বাসনা উৎপন্ন করে। যেটি আমরা বলছিলাম যে আপনার যত কিছুই থাকুক না কেন তারপরও আমি কি দেখব যে আমার কি নেই। যেমন এখন আমাদের যদি আমরা যদি কোনো আমাদের সামনে কোনো একজন ধনী লোককে দেখি, তাহলে আমি ভাবো আরে আমি এরকম ধনী হয়ে গেলে আমার সব কষ্ট দূর হয়ে যেত, আমি এরকম ধনী হয়ে গেলাম। তো আমি হয়তো এরকম বাসনা করলাম এবং আমি কোনো কোনোভাবেই আমার প্রচেষ্টার দ্বারা আমি সেরকম ধনী হয়েও গেলাম। তারপর সেই ধনী হওয়ার পরে কি হবে? এরপরে আমরা আরেকটা ধনীকে দেখব, তার চেয়ে বড়, এর চেয়ে বড় ধনীকে দেখব। তখন আমার ইচ্ছা কি হবে? তখন কি আমি কখনো বলবো না আমি এই ধনীতেই সন্তুষ্ট, এরকম বলবো কখনো? তখন আমার ওই ধনীকে দেখলে মনে হবে আমাকে এইরকম ধনী হতে হবে। তারপরে ওইরকম ধনী হলে আরো কোনো বড় ধনী, এরকম একসময় দেখতে দেখতে এই যারা আম্বানি, বিড়লা, এইরকম কাউকে আমরা মনে করবো আমি এইরকম হয়ে যাব। কিন্তু যদি তাই হতো তাহলে যাদের আমরা এখন ভাবছি, যাদের আমরা এখন দেখছি আমি এরকম হলে সন্তুষ্ট হয়ে যেতাম, তারা নিজেরা কি সন্তুষ্ট? তারা কি তাদের চাহিদাকে বন্ধ করেছে? করেনি। তার দ্বারা কি প্রমাণিত হয় যে আমি যদি ওই জায়গাতেও যাই, আম্বানি বিড়লা মতোও যদি আমি হই, তারপরও আমি আমার বাসনা চলতে থাকবে, কারণ সে এখন অন্য কাউকে দেখছে।
তো এইরকমভাবে আমাদের জড় বাসনাগুলো একের পর এক আস্তে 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 প্রথমে এই ভারতভূমি, ভারতবর্ষ, তারপরে সারা জগৎ, সারা পৃথিবী গ্রহ, তারপর আরেকটা গ্রহ, এরকম করতে করতে আমি তখন যেটা ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় একটা ভজন লিখছেন, এরপর ইন্দ্র হতে চাইবে। প্রথমে রাজা, রাজার পর থেকে ইন্দ্র, ইন্দ্রের পরে ব্রহ্মা, ব্রহ্মার পরে বলবে নির্বিশেষ মুক্তি, তারপর বলবে আমি ভগবান হব। তো বাসনার কখনো পূর্তি হয় না, সন্তুষ্ট করে না। এই কথাটা প্রথমে আমাদেরকে বুঝতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? কিসের উপরে লাগাম টানতে হবে? আমাদের মন এবং ইন্দ্রিয়ের উপরে লাগাম টানতে হবে। প্রহ্লাদ মহারাজ বলছেন, আমি আমার পিতাকে দেখেছি, উনি কখনোই সন্তুষ্ট ছিলেন না, কারণ উনি ওনার মন এবং ইন্দ্রিয়ের উপরে সংযম করতে পারেননি। এখন কেউ ভাবতে পারে মন এবং ইন্দ্রিয় সংযমের সাথে হিরণ্যকশিপুর কি সম্পর্ক? মন ইন্দ্রিয় সংযম কাদের জন্য? ভক্তদের জন্য, বা যারা ধর্ম দিকে আসতে চায় তাদের জন্য, ধর্মপথে আসতে চায়। অসুরের আবার মন ইন্দ্রিয় সংযম কি? না, বাসনার প্রেক্ষিত থেকে যখন আপনি দেখবেন, তখন আপনি কি ভগবানের কাছে আসুন, আপনি ধার্মিক হন কি আপনি সাধারণ মানুষই থাকুন না কেন, যে কোনো ব্যক্তির জন্যই বাসনা পীড়াদায়ক, বাসনা ক্লেশদায়ক। তাই যে কোনো ব্যক্তির জন্য বাসনা করার ক্ষেত্রে মন ইন্দ্রিয়কে লাগাম টানতে হবে, যেটি হিরণ্যকশিপু কখনো করেনি। এবং তার ফলে যেতে যেতে এমন একটা জায়গায় গিয়েছে যখন হিরণ্যকশিপুর নিজের আপাত দৃষ্টিতে সর্বময়, আপাত দৃষ্টিতে সর্বময় ক্ষমতাই হিরণ্যকশিপুর পতনের কারণ হয়েছে। এত বেশি জড় বাসনা করেছে এবং এত বেশি পরিমাণে তার বাসনা তার ইচ্ছা মতো পূরণ হয়ে গেছে, তখন সে অশান্ত হয়ে গেছে। সেই জন্য প্রহ্লাদ মহারাজ তার প্রার্থনা আরও বলছেন যে যখন প্রিয় এবং অপ্রিয় বস্তুর সংযোগ এবং বিয়োগজনিত সুখ উৎপন্ন হয়, সংযোগে সুখ হয়, প্রিয় বস্তুর সংযোগে কি হয়? সুখ। অপ্রিয় বস্তুর সংযোগে দুঃখ। অপ্রিয় বস্তুর বিয়োগে কি হয়? সুখ। আর অপ্রিয় বস্তুর আশাতে দুঃখ। তো এই জগতের সুখ এবং দুঃখ প্রিয় এবং অপ্রিয় বস্তুর গমনাগমনের সাথে সংশ্লিষ্ট, যেটি আমি আমার পিতা হিরণ্যকশিপুকে খেয়াল করেছি। কিন্তু এইখানে তারপরে প্রহ্লাদ মহারাজ বলছেন, এইখানে এই যে দুঃখ আমরা পাচ্ছি, এই দুঃখ নিবৃত্তির জন্য আমরা যা কিছু উপায় উদ্ভাবন করছি, সেই দুঃখের উপায়ই দুঃখের যেই উপায়টা নিবৃত্তির যে উপায় অবলম্বন করেছি, সেই নিবৃত্তির উপায়ই মহা দুঃখের কারণ হয়ে গেছে। প্রহ্লাদ মহারাজ তার প্রার্থনায় বলছেন, যেই দুঃখ ক্লেশকে নিবারণ করার জন্য লোক প্রচেষ্টা করছে, সেই প্রচেষ্টাই সেই বস্তুর প্রাপ্তি তাকে আরো বড় দুঃখ দিয়ে দিয়েছে। এই জন্য হে ভগবান, আমি এ সমস্ত চাই না। ভূমন ভ্রমণ বরদ, আমাকে আপনি শেখান যে আমি কিভাবে আপনার দাস্যযোগ অবলম্বন করতে পারি, আমি কিভাবে আপনার দাস হতে পারি।
আমি এমন কিছু চাই না, আমি আমার আমার পিতা যে ভুল করেছেন সে একই পথে আমি হাঁটতে চাই না। আমি চাই যে আমি আপনার দাস্যযোগে কিভাবে যুক্ত হব সেই বিষয়ে আপনি আমাকে শিক্ষা দেন। তো আমরা এইখানে আমাদের বুঝতে হবে, এই যে জড় বাসনা হয়তো শ্রীমদ্ ভাগবতে বা অন্যান্য শাস্ত্রে বলা রয়েছে, কিন্তু আমাদের বাসনা কি ক্লেশ দিবে সেটা বুঝে এই ভাগবতের কথা কাদের জন্য? শ্রীমদ্ ভাগবত সবার জন্য উপায় দিচ্ছে, তোমাদের যা বাসনা থাকুক চলো কৃষ্ণের কাছে চলো। কিন্তু যদি জড় বাসনা আমরা চালিয়ে যেতে থাকি তা কেবলই ক্লেশ দিবে। কারণ বাসনা কখনোই আপনাকে বলবে না বাস এইবার রাস টানো, না, এরপরে বলবে তোমার কি নেই সেটা পূরণ করো। সেই জন্য এটা না করে বরং যার উপরে লাগাম টানতে হবে সেটা দেখতে হবে। তাই বৈরাগ্য অনুশীলন করার কথা বলা হয়। কখনো আপনি শাস্ত্রে কোথাও পাবেন না এরকম যে বৈরাগ্য টুপ করে পড়ে, বৈরাগ্য হঠাৎ একদিন উদিত হয়। বারবার যেখানেই বৈরাগ্যের কথা রয়েছে প্রায় সব জায়গাতেই বৈরাগ্যের সাথে একটা শব্দযুক্ত কি? অনুশীলন, বৈরাগ্যের অনুশীলন। তো বৈরাগ্য কি বা সাধনা কি আমাদের জন্য? আমাদের জন্য সাধনা হচ্ছে এই যে মন এবং ইন্দ্রিয়কে সংযত করা আর জড় বাসনা না করা। তাহলে কি বাসনা করতে হবে? যদি আমরা জড় বাসনা না করি, আরে আমরা তো বাসনা শূন্য নই, আমাদের তো বাসনা করতে হবে। একমাত্র ডেড বডি, মৃতদেহই বাসনা করতে পারে না। মানুষ যে জীবিত, তার সে যে চেতন, তার লক্ষণ হচ্ছে সে বাসনা করে। বাসনা নেই তো সে একটা মৃতদেহ। তো আমরা যতক্ষণ পর্যন্ত জীবিত বাসনা তো থাকবেই, তাহলে আমরা কি বাসনা করব? সেই কথা কৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন, মাম ইচ্ছাপ্তুম ধনঞ্জয়, হে ধনঞ্জয় তুমি আমাকে পাওয়ার বাসনা করো। কৃষ্ণ ধনঞ্জয় বলে কৃষ্ণ অর্জুনকে সম্বোধন করছেন, কারণ ধনঞ্জয় মানে যে অনেক ধন সম্পদ আহরণ করেছে। কিন্তু এই ধন সম্পদ আহরণ করা যে প্রকৃতপক্ষে আমাদেরকে সন্তুষ্টি প্রদান করবে না, সেই জন্য কৃষ্ণ ধনঞ্জয় বলে বলছেন তুমি ধনঞ্জয়, কিন্তু এবার আমাকে পাওয়ার ইচ্ছা করো, অনেক কিছু পেয়েছো, আমাকে পাওয়ার ইচ্ছা করো। তো এই কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বাদশ অধ্যায়ে ভগবান বলছেন মাম ইচ্ছাপ্তম, আমাকে পাওয়ার বাসনা করো। তাই আমাদের এই যে জড়বস্তু পাওয়ার ইচ্ছা, এইটিকে ধীরে ধীরে সংযত করে ইচ্ছাকে পরিণত করতে হবে কৃষ্ণকে পাওয়ার বাসনায়। কৃষ্ণ বাসনা করা, অন্য কোনো বাসনা নয়। শ্রী ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তাই লিখছেন, এই মাত্র আশা মম তোমারও চরণে, অহৈতুকী ভক্তি হৃদয়ে জাগে অনুক্ষণ। আমার জন্য নিরন্তর তোমার পাদপদ্মে ভক্তির ইচ্ছা হয় এই কৃষ্ণ। তাই জড় বাসনাকে, এটা প্রথম ধাপ, যে কোনো বাসনায় থাকুক কৃষ্ণের কাছে আসুন। জড় বাসনা আছে, ঠিক আছে বলুন, কিন্তু সঙ্গে সঙ্গে পাশাপাশি এইটি অভ্যাস করুন, চর্চা করুন, অনুশীলন করুন যে জড় বাসনা আমাকে কখনো সুখী করতে পারবে না। কারণ আমি আমাদের জীবনে এটা আমরা দেখেছি, যত জড় বাসনা আমরা করি না কেন সেই বাসনার পূর্তি আবার আমাদের দুঃখের কারণ হয়েছে। হ্যাঁ, এবং অনেক সময় আমরা ভগবানের কাছে যখন আসি, কিছু চাইছি, তো কৃষ্ণ এটা দাও এটা দাও, কৃষ্ণ প্রথমে দিচ্ছেন না, পরে আমাদের প্রার্থনার জোর আরও বাড়িয়ে দিয়েছে। ঠিক যেমন অনেক সময় ছোট বাচ্চারা মাকে মায়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য কাঁদে, প্রথমে ফুপিয়ে ফুপিয়ে কাঁদবে। তারপর একটু বাদে সে দেখবে কি যে তার মা শুনছে না, হ্যাঁ, তখন সে কি করবে, গলার আওয়াজ বাড়াবে। আর যখন গলার আওয়াজ বাড়াতে দেখবে হ্যাঁ মায়ের অ্যাটেনশন, মায়ের মনোযোগ পাওয়া গেছে, তখন বুঝে এইটা হচ্ছে উপায়। এইভাবে সেই শিশুর মস্তিষ্কে এটা ঢুকে যায় যে যখনই আমি জোরে কাঁদবো তখনই মা কিছু দেবে। তো এই অভ্যাসটা আমাদের রয়েছে। ভগবানের কাছে কিছু প্রথমে চাইলাম, দিল না, চলো আরো জোরদারভাবে প্রার্থনা চালাই। কিন্তু কখনো কখনো দেখা যায় এমনকি জোরে কাঁদলেও মা আসে না, বা জোরে কাঁদলেও শিশুকে মা কিছু দেয় না যার জন্য সে কাঁদছে। কেননা মা বিচার করে আমি যেই বস্তু আমার কাছে আমার সন্তান চাইছে সেটি চরমে গিয়ে তার অহিতকর, অমঙ্গলকর, তাই তখন তিনিও তা দেন না। তাই ভগবানের কাছে আমরা যখন কিছু হয়তো বা মনে করছি খুব জোরে চাইবো, খুব তীব্রভাবে প্রার্থনা করে চাইবো, কিন্তু তারপরে দেখছি আমরা বারবার ব্যর্থ হচ্ছি, কি ব্যাপার, কৃষ্ণকে প্রার্থনা শুনছে না নাকি? কিন্তু কৃষ্ণ যদি বড় দয়াময় হয় আপনার ওপর, তবেই কেবল আপনার এই তীব্র জোরে সোরে বাসনাকেও কৃষ্ণ কানে তুলবেন না। কারণ কৃষ্ণের এর চাইতে বড় কোনো পরিকল্পনা আপনার জন্য আছে যেটি আপনাকে একদম সম্পূর্ণ জড় বাসনা থেকে মুক্ত করতে পারে। তো ভগবানের সবচাইতে ভগবান তার ভক্তদেরকে অনেক কিছু, ভক্তকে কেন, এখানে যেমন বলা হচ্ছে ভগবান যে কাউকে যে কিছু দিতে পারেন, এমনকি জাগতিক বাসনা পূর্ণ করতে পারেন। তো জাগতিক ব্যক্তিদের, জড় বিষয় লোকদের বাসনা যে কৃষ্ণ পূরণ করে, তাহলে ভগবান তার ভক্তের বাসনা পূর্ণ করবেন না? অবশ্যই করবেন। ভগবানের কাছে ভ্যারাইটিস, ভগবানের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন স্তরের উপহার রয়েছে। কৃষ্ণ আপনাকে সব কিছু দিতে পারেন, কিন্তু কৃষ্ণ যা কিছু আমাদের দিতে পারেন, যত মূল্যবান বস্তু আমাদের দিতে পারেন, তার মধ্যে সবচাইতে মূল্যবান বস্তু কি? কি? কৃষ্ণ যত মূল্যবান বস্তু আমাদের দিতে পারেন তার মধ্যে সবচাইতে মূল্যবান বস্তু কি? কৃষ্ণ প্রেম। আচ্ছা, আর কিছু? যে কৃষ্ণ কথাও বলেছেন যে যদি আমাকেও শুদ্ধ ভক্ত হয় তাহলে আমি তার কাছে নিজেকে বিক্রি করে দিই, অর্থাৎ কৃষ্ণের প্রেম ভক্তির মাধ্যমে নিজেকেই দিয়ে দেন। তো যিনি সমস্ত বাসনা পূর্ণ করতে পারেন, যার সমস্ত বাসনা পূর্তি করানোর পূর্তি করার ক্ষমতা রয়েছে, তাকে যদি পাওয়া যায় তাহলে কি হবে? সব বাসনা আপনার স্বাভাবিকভাবে পূর্ণ হয়ে যাবে। তাই কৃষ্ণ যত কিছু দিতে পারেন তার মধ্যে সবচেয়ে বড়, সবচাইতে মূল্যবান, অমূল্য রত্ন যা দিতে পারেন কৃষ্ণ নিজেকেই দিয়ে দিতে পারেন। তো আমরা কৃষ্ণের কাছে এসে কিছু চাইছি, কৃষ্ণের কাছ থেকে চাইছি, এটা হলো প্রাথমিক স্তর। এরপর ধীরে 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 যখন চিৎকার করছি, প্রার্থনার জোর বাড়াচ্ছি, কৃষ্ণ দিচ্ছেন না। কেন? কৃষ্ণ আমাকে ইঙ্গিত দিয়ে দিচ্ছেন, তুমি এই সমস্ত ছেড়ে এবার আমাকে চাওয়া শুরু করো।
যেমন চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে, আমি বিজ্ঞ, জীব অজ্ঞ, এই মূর্খে বিষয় কেন দেব, স্বচরণামৃত দিয়া বিষয় ভুলাইব। সে জানে না তার কি দরকার। তাই প্রথমে আমরা হয়তোবা জড় বাসনা নিয়ে আসতে পারি, এটা প্রাথমিক স্তর। এর পরের স্তর হচ্ছে এটা বন্ধ করে দিয়ে এবার কৃষ্ণকে চাওয়া, কৃষ্ণকে প্রার্থনা করা, কৃষ্ণ আমি তোমাকে চাই, যেটি প্রহ্লাদ মহারাজ করেছেন। প্রহ্লাদ মহারাজ বলছেন আমি আমার বাবার মতো প্রহ্লাদ হিরণ্যকশিপু যা পেয়েছেন আপাত দৃষ্টিতে কার থেকে পেয়েছে, কার কাছে বর পেয়েছে? ব্রহ্মা। কিন্তু চরম অনুমোদন কার? কৃষ্ণের। তাহলে হিরণ্যকশিপু পেয়েছে কার কাছ থেকে? কৃষ্ণের কাছ থেকে। কিন্তু প্রহ্লাদ মহারাজ দেখেছেন যে এমনকি কৃষ্ণের কাছ থেকে পেলেও তা আমাকে সুখী করবে না। তাই কৃষ্ণ সামনে দাঁড়ানো, তবু তিনি কৃষ্ণের কাছ থেকে কিছু চাইছেন না, উনি কৃষ্ণকেই চাইছেন যে দয়া করে আপনি আমার হন, আপনার দাস্যযোগে আমি কিভাবে যুক্ত হব সে শিক্ষা আমায় দেন। তাই এইটা হচ্ছে উন্নততর ভক্তের লক্ষণ। যারা বুদ্ধিমান ভক্ত তারা কৃষ্ণের কাছে কিছু চান না, তারা কৃষ্ণের কাছে কৃষ্ণকেই চান। কৃষ্ণের কাছে কিছু নয়, কৃষ্ণের কাছে কৃষ্ণকেই চাওয়া, এইটা হচ্ছে আমাদের শুদ্ধ বাসনা। যখন আমরা এই শুদ্ধ বাসনা করতে শুরু করব, তখন আমাদের ধীরে ধীরে আমরা যেমন বাসনা শূন্য হতে পারি না, কৃষ্ণভাবনামৃত হচ্ছে বাসনাকে শুদ্ধিকরণ করার পন্থা। যা বাসনা রয়েছে বাসনা আমরা বন্ধ করতে পারবো না, কিন্তু বাসনা যাতে শুদ্ধ হয় এই প্রক্রিয়া হচ্ছে, এই পন্থা হচ্ছে কৃষ্ণভাবনামৃত। এই আন্তর্জাতিক কৃষ্ণভাবনামৃত যোগদান করার উদ্দেশ্য কি, আমরা কেন ইসকনে এসেছি সেটা সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে। ইসকনে এসে গেলাম, এরপরে আমি চলো কৃষ্ণ আমি তোমার লোক, এখন আমি আগে যা বাসনা করতাম সে একই বাসনা তোমার কাছে করছি, কেবল ইসকনের লেভেল লাগিয়ে। তাহলে ইসকনের ভক্ত হয়ে কী লাভ হলো? কৃষ্ণ ভাবনামৃতের অংশ হয়ে কী লাভ হলো? শ্রীল প্রভুপাদের আশ্রয় এসে কী লাভ হলো? এইখানে এসে আমরা শিখছি বাসনাকে কিভাবে ফিল্টার করতে হয়। যেমন সাধারণ জল আছে, সাধারণ জলকে যখন ডিস্টিল করা হয়, ফিল্টার করা হয়, তখন শুদ্ধ জল বের হয়। তো আমাদের বাসনা রয়েছে, সেই বাসনাকে শুদ্ধিকরণ করার উপায় হচ্ছে কৃষ্ণভাবনামৃত। এরপর আমরা কৃষ্ণ বাসনা করতে শুরু করব। এখন যখন কৃষ্ণ বাসনা করা হয়েছে, এরপর আরো উত্তম ভক্ত, যিনি সর্বশ্রেষ্ঠতম স্তরের ভক্ত, তিনি এবার কৃষ্ণের জন্য বাসনা করেন। প্রথম স্তরটা কি ছিল? কৃষ্ণের কাছে কিছু বাসনা, তারপরে কৃষ্ণকে বাসনা, এরপর কৃষ্ণের জন্য কিছু বাসনা। এইটা একদম উন্নততর, উন্নততম, মানে একদম সর্বোত্তম স্তর। যেমন শ্রীল প্রভুপাদ যখন শ্রী বৃন্দাবন ধামে ছিলেন, উনি কৃষ্ণ পেয়েছিলেন, কৃষ্ণ তো উনার ছিল, উনি কৃষ্ণ উনার, উনি বৃন্দাবন ধামে সুখী ছিলেন, আনন্দে ছিলেন। কিন্তু প্রভুপাদ বৃন্দাবন থেকে আমেরিকাতে কেন গেলেন?
কৃষ্ণের জন্য কিছু করতে। প্রথমে কৃষ্ণ কৃষ্ণ ওনার, এবার কৃষ্ণের জন্য উনি কিছু করতে চান। যদি প্রভুপাদ বৃন্দাবনে থাকতেন কৃষ্ণকে নিয়ে, যেমন যারা কোনো একটা বিশেষ জায়গায় থেকে কেবল হরিভজনে থাকেন তারা কৃষ্ণ পেয়ে কৃষ্ণ পাওয়ার আনন্দে আছেন, কিন্তু এইবার তার চেয়ে উন্নততর উন্নততর স্তর হচ্ছে বা শ্রেষ্ঠতম স্তর হচ্ছে কৃষ্ণের জন্য কিছু করা। তাহলে কৃষ্ণভাবনামৃত পন্থা প্রকৃতপক্ষে জড় বাসনাকে কৃষ্ণ বাসনা, কৃষ্ণ বাসনাকে কৃষ্ণের জন্য বাসনায় রূপান্তর করার একটা মার্গ। তাই শুরুতে আমরা যে কোনো অকাম সর্বকাম মোক্ষকাম, সর্বকাম ঠিক আছে চলুন কৃষ্ণের কাছে আসুন, কিন্তু শুরু শুরু এক দুই বছর হয়তো ঠিক আছে, সেটাও ঠিক নেই, কিন্তু তারপর এক দুই বছর ঠিক আছে বাসনা করে, এরপর ধীরে ধীরে মাথায় চিন্তা করা উচিত, বুদ্ধির দ্বারা বিচার করা উচিত যে আমি এই জড় বাসনা করে কি আদৌ সন্তুষ্ট হচ্ছি, জড় বাসনা কি আমাকে সন্তুষ্ট করছে? সন্তুষ্টি কিছুর প্রাপ্তি নয়, সন্তুষ্টি একটা নির্বাচন, সন্তুষ্টি একটা পছন্দ। আপনাকে নিজেকে এটা বোঝাতে হবে, এটা এটা বিচার করতে হবে, বিচার করে দেখতে হবে যতই বস্তু প্রাপ্ত হচ্ছি সেই বস্তু আবার দুঃখের কারণ হচ্ছে। তাই কেবলমাত্র কৃষ্ণকে বাঞ্ছা করলে, কৃষ্ণ জীবনে আসলে সমস্ত বাসনা পূর্ণ হয়ে যাবে। তাই কৃষ্ণের প্রতি, কৃষ্ণকে পাওয়ার ইচ্ছা, মাম ইচ্ছাপ্তুম ধনঞ্জয়, সাধনা কি, ভক্তিযোগ কি, কৃষ্ণ ভগবদ্গীতার সেই কথা বলছেন। সাধনা বা ভক্তি হচ্ছে কৃষ্ণকে প্রাপ্ত হবার ইচ্ছা। সেটি কার কাছে পাওয়া যায়? ভগবানের শুদ্ধ ভক্তের কাছে। কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে, আমি তো কাঙাল, কৃষ্ণ কৃষ্ণ বলি ধাইতব পাছে পাছে। জড় বাসনা করে কিছু পাইনি হে কৃষ্ণ, এখন বুঝতে পেরেছি যে আমার তোমাকে দরকার। তাই হে বৈষ্ণব ঠাকুর, আপনার কৃষ্ণ রয়েছে, দয়া করে আপনি আমাকে কৃষ্ণ সম্পদ দিন। তো যদি আমরা কৃষ্ণ পেয়ে যাই, আমাদের সমস্ত বাসনা সেইখানেই পূর্তি হবে। তাই প্রহ্লাদ মহারাজ সেটি চাইছেন। এবার তারপরে যে ধাপটি বলছিলাম যে কৃষ্ণের জন্য বাসনা করা, এই জায়গাটি একটুখানি সাবধান, ভক্তেরা বিশেষ করে একটুখানি সাবধান এই জায়গাতে। এটি আমি যেটা বলছিলাম একদম উন্নততর উন্নততম স্তরের ভক্তের জন্য, শ্রেষ্ঠতম ভক্তদের জন্য, যারা সম্পূর্ণ জড়বাসনা থেকে কলুষমুক্ত, তাদের জন্য। আমরা এই সময় এই স্তরে কৃষ্ণের জন্য কিছু করতে চাইলে সাবধান। কৃষ্ণের জন্য আমরা বাসনা করবো না তা নয়, কিন্তু সাবধানীতে। কিভাবে? কারোর আনুগত্যে। আমার গুরুকে জিজ্ঞাসা করতে হবে, আমার যারা মেন্টার বা যারা আমাকে গাইড করছেন তাদেরকে জিজ্ঞাসা করতে হবে আমি কি এই বাসনা করতে পারি, নয়তো আমরা কি করব। আমরা এচোরে পাকা বলে এটাকে। শুরু শুরু কিছু না বুঝেই কৃষ্ণের জন্য আমি এই করবো সেই করবো অনেক কিছু, তারপর দেখা যায় ভিতরে এখনও জড়সুখ ভোগের বাসনা আছে, তার মধ্যে কৃষ্ণের জন্য কিছু করা বাসনা নিয়েছি, এই বাসনার আমার ভিতরে জড় বাসনা মিলে একটা খিচুড়ি হয়ে গেছে, হয়ে শেষমেশ আবার সেই মিথ্যা অহংকার, মান যশ প্রতিষ্ঠা। তাই আমাদের জন্য নিরাপদ স্থান হচ্ছে এখনই কৃষ্ণের জন্য কিছু না চাওয়া, কৃষ্ণের জন্য কিছু করতে না চাওয়া, কারণ আমরা মা যশোদা স্তরের নই, আসলে প্রভুপাদের স্তরের নই। তাই এখন আমরা আপাতত কেবল কৃষ্ণকে বাসনা করি, গুরু বৈষ্ণবের আনুগত্যে কৃষ্ণ বাসনা, তারপর তারা আমাদেরকে শেখাবেন। কোনো বাচ্চা তার বাবা সার্জন, এখন সেই বাচ্চার ইচ্ছা যে একদিন বাবা বাবা আমিও আমিও অপারেশন করব, চলো না তোমার কাজ কমিয়ে দিয়ে দেবো, তোমার জন্যই তো অপারেশন করছি। বাবা বলে বাবা তুমি আগে বড় হও, ডাক্তারি শেখো, মেডিসিন পড়ো, তারপরে তুমি যখন অপারেশন পারবে তখন করো। না না না, আমি তো তোমারই তোমারই জন্য করতে চাইছি, তুমি এখন আমার জন্য করার উপযুক্ত নও, তোমার এখন সে বয়স হয়নি। হ্যাঁ, তো আমরা যা করতে চাইবো সেটা এখনই হবে না, এই মুহূর্তে হয়ে উঠবে না। আমি তো বলতে পারি এটা কি হবে, এটা হবে এচরে পাকা। তাই শুরু শুরু ভক্তি জীবনটা একটু ধীরে ধীরে গেলে, আনুগত্যে গেলে ভালো। তাই আমি কি বাসনা করব, কি বাসনা আমার করা উচিত, কি বাসনা আমার করা উচিত নয়, সবচেয়ে নিরাপদ হচ্ছে আপনার গুরু বা যারা প্রকৃত বৈষ্ণব আছেন তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদের কাছ থেকে অনুসন্ধান করুন, চেক করে নিন যেটা কি ঠিক আছে এই বাসনা করা নাকি ঠিক নেই। কারণ কে জানে আমি কৃষ্ণের জন্য বাসনা করতে গিয়ে দেখা গেল আমি নিজেই হারিয়ে গেলাম, কৃষ্ণ চলে গেল, অন্য কিছু এসে গেল, কারণ আমরা এখনো শুদ্ধ নই। তাই জন্য আজকের আলোচনা যে আমরা যদি সার সংক্ষেপ দেখি, তো জড় বাসনা করার জন্য হয়তো শাস্ত্রে বলা হচ্ছে যে জড় বাসনার জন্য অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারতি, যে কোনো বাসনা থাকুক তুমি কৃষ্ণের কাছে এসো। এই যে প্রথম প্যারাগ্রাফটা অ্যাকচুয়ালি ওই শ্লোকটারই এক ধরনের বাংলা অনুবাদ, যে যে কোনো বাসনায় থাকুক তার ভগবানকে প্রণতি নিবেদন করে ভগবানের কাছে সেই প্রার্থনা করো। কিন্তু তার পরের লাইনে কি বলা হচ্ছে? তীব্রেণ ভক্তিযোগেন যজেত। তীব্রেণ ভক্তিযোগেন কথাটা যদি উঠে যায় তাহলে পুরো শ্লোকটা বেকার হয়ে যাবে। অকাম সর্বকাম মোক্ষকাম ঠিক আছে, কিন্তু তীব্রেণ ভক্তিযোগেন যদি চলে যায় তাহলে আর কিছু হবে না। তাহলে তীব্র ভক্তিযোগ কেবল কৃষ্ণকে পাওয়ার বাসনা, যে কোনো বাসনা থাকুক কৃষ্ণের কাছে এসে হয়তো আমরা চাইছি, কিন্তু পাশাপাশি এই চিন্তাকে বাড়ানো জড় বাসনা আমাকে দুঃখ দেবে। তাই চলো আমরা কৃষ্ণ প্রাপ্তির বাসনা করি। কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে, রোজ দিন হয়তো গাইছি, এখানে দাঁড়িয়ে গাইছি কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে, কিন্তু আসলে কি শ্রীল প্রভুপাদের কাছে কৃষ্ণ প্রাপ্তি করতে চাইছি না অন্য কিছু চাইছি? গুরু বৈষ্ণবের কাছে কি আসলে কৃষ্ণকে চাইছি না অন্য কিছু চাইছি? তাই এই মাত্র আশা মম, একটাই আশা আচার্যগণ শিক্ষা দিয়েছেন, একটাই আশা অনুমোদিত আশা, বাকি সমস্ত আশা অননুমোদিত, শাস্ত্র অনুমোদিত। অনুমোদিত আশা কি? এই মাত্র আশা মম তোমারও চরণে অহৈতুকী ভক্তি হৃদে জাগে, অহৈতুকী, যাতে কোনো বাসনার জন্য আমি তোমাকে না ডাকি, কোনো হেতু ছাড়া যেন ডাকি। এটা আমাদের জন্য নিরাপদ স্তর। তারপর যদি আমরা কোনোদিন শুদ্ধ স্তরে যেতে পারি, সমস্ত জড় বাসনা থেকে মুক্ত হতে পারি, তখন শ্রী গুরু কৃষ্ণ তারা হৃদয় থেকে আমাদেরকে অনুপ্রাণিত করবেন বা দিক নির্দেশনা দেবেন কৃষ্ণের জন্য আমরা কি করতে পারি। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি।